আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কসমেটিক্স ওয়ার্ল্ডে। আমার সাথে কিন্তু রুবেল ভাইয়া আছে। আজকে আমরা আপুদের কিছু সিক্রেট প্রোডাক্ট নিয়ে এসেছি যেগুলা পার্সোনাল হাইজিন মেনটেনের জন্য খুবই কার্যকরী। সো এই সমস্ত কনসার্ন নিয়ে যারা ভুগছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে কনসাল্ট করে আপনাদের প্রেফারেন্স অনুযায়ী পণ্যগুলো কিন্তু অনলাইনেও কিনতে পারবেন। আর যেসব আপুমনিরা সরাসরি শপে আসতে চান তাদের জন্য আমি ভিডিওর শুরুতেই সব লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের ডেমরা স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ডে যে মার্কেটটা হয়েছে হাজি হুসাইন প্লাজা, এই মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে 31। আমি ভাইয়াদের দুইটা ফোন নাম্বার দিয়ে রাখছি ভিডিও স্ক্রিনে, এই নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ আছে। অনলাইন কেনাকাটায় আপনারা 64 জেলা থেকে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। সো রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা। আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাইয়া আজকে তো কিছু হচ্ছে হাইজিন মেনটেনের প্রোডাক্ট আপনি রেখেছেন, যেমন আমি যদি বা এটার কোনো সাইড এফেক্ট বা শরীরের কোনো ক্ষতি নেই তো?
জি হ্যাঁ, মেডিকেল এটা কোনো সাইড এফেক্ট না, এগুলো কিচ্ছু হবে না আপু।
এগুলো যদি কেউ প্রুফ করতে পারে তাহলে আপনারা দায়ী থাকবেন কিনা?
এখানে এটা তো 100% অবশ্যই 100% আপনার জরিমানাও হবে এটা যদি হয়।
ওকে ফাইন, ঠিক আছে। তাহলে আমি সর্বপ্রথম যে প্রোডাক্টটা হাতে নিয়েছি এটার নাম কি?
জি, এটার নাম হলো স্লিপিং।
এইটা?
হ্যাঁ, সুপার, এটা ধরুনটা একই, এটা হলো আপডেট, একটা হলো, এটা হলো আগের, এটা হলো আপডেট 10X, এটা হলো সুপার স্লিমিং স্লিপিং।
ও দোনোটা একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। আচ্ছা, সো সুপার স্লিমিং এর এই যেটা 30টা ক্যাপসুল সহ, এটা কি স্বাভাবিক খাবার দাবার, স্বাভাবিক লাইফস্টাইলের পাশাপাশি এটা খেলেই কাজ করবে ন্যাচারালি?
জি হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক। হ্যাঁ, এটা দিনে মানে সকালে একটা নাস্তার খাবার আগে খেতে হবে, আর খাবারের আগে আবার রাত্রে খাবারের পরে খেতে হবে।
আচ্ছা ওকে, খাবারের আগে খেতে হবে।
সকালে খাবারের আগে আর রাত্রে খাবারের পরে আধা ঘন্টা পরে প্রত্যেকটা।
আচ্ছা, নিয়ম কানুনগুলো যদি ভিডিওতে বুঝতে অসুবিধা হয় কেনার সময় ভাইয়াকে ডিটেল জিজ্ঞেস করলে ভাইয়া আরো হেল্প করবে।
আপনারা ফোন দিয়ে দিবেন।
সো এই 30 ক্যাপসুলের স্লিমিং প্যাক, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি, এটা প্রাইস পড়তেছে আপনার, আগে ছিল কম, আপনার এখন একটু বাড়তি। এটা পড়তেছে আপনার 950, 950।
কোনো অসুবিধা নেই, 950। আর এই ধরনের প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ভাইয়াদেরকে আপনারা মনে করিয়ে দিবেন এক্সপায়ার ডেটটা যেন ওনারা চেক করে আপনাদেরকে প্রোডাক্টটা হ্যান্ড ওভার করে, বা আপনারা কিনলেও সেটা হচ্ছে গিয়ে অবশ্যই চেক করে নেবেন।
অবশ্যই এক্সপায়ার ডেট এখানে বড় করে লেখা থাকবে।
তারপরে যেটা হচ্ছে এটার প্রাইসটা আরেকবার একটু কাইন্ডলি ভাইয়া, 950 30 ক্যাপসুল।
এটা 950, এটা 950।
আর যেটা 10X নতুন আসছে এটা কত পড়ছে 30 ক্যাপসুলের প্রাইস?
জি, এটা আপনার 950 টাকা পড়তেছে, সেমই পড়তেছে, একই প্রাইসে পড়তেছে।
950, একই প্রাইস রাখছেন। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে ভাজাইনার জন্য হচ্ছে গিয়ে টাইটনিং একটা ক্রিম, এটা সম্ভবত এটা জেল।
এটা ভার্জিন জেল, হ্যাঁ এটা ভার্জিন জেল, হ্যাঁ এটা ক্রিম, জেল, জেল, এটা ক্রিম না, জেল।
আচ্ছা জেল, এটা কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপনার 780 টাকা। জি ভাই, 780 টাকা পড়তেছে, 75 গ্রামের জেল।
780 টাকা। এটা 75 গ্রামের একটা জেল। আচ্ছা, এরপরে আসি আন্ডার আর্মস হচ্ছে হোয়াইটনিং এর জন্য দুটো ক্রিম আছে এখানে, একটা ইয়োগার্ট মিল্ক, দুটো নিয়েছেন।
আন্ডার আর্মস হোয়াইটেনিং যেগুলো আছে দুটোই, হ্যাঁ এখানে অনেক টাইপের ক্রিম হয়, আমি দুইটা নিয়েছি আর কি, দুইটা নিয়েছি যেটা পপুলার।
আচ্ছা, এইটা যেটা ইয়োগার্ট মিল্ক 7 in 1, এটার প্রাইস রেঞ্জটা কত পড়ছে ভাইয়া?
জি, এটা প্রাইস রেঞ্জ পড়তেছে আপনার 550 টাকা, 550।
550। আর হোয়াইটনিং ক্রিম এটা যেটা কোকোনাটের, এটা
আর এটা পড়তেছে আপনার 650 টাকা।
650 টাকা পড়ছে এই ক্রিমটা।
জি
তারপরে বায়ো অ্যাক্টিভের, এটাও তো সম্ভবত আন্ডারআর্ম, এটা বোধহয় অনেকগুলা এটা হচ্ছে প্রাইভেট পার্টস থেকে শুরু করে আন্ডারআর্ম থেকে শুরু করে ঘাড়ের কালো দাগ, কনুই, তারপরে হচ্ছে গিয়ে হাঁটু, এগুলা সবকিছুর একই সাথে কাজ করবে।
জি, অল ইন অল ইন, এটা আপনার যে কোনো
So advance brightening body cream bio অ্যাক্টিভের, এটা কত রাখছেন ভাইয়া?
bio, এটা প্রাইস পড়তেছে আপনার 950 টাকা। আর এটা কিন্তু থাইল্যান্ডের।
আচ্ছা, ওকে ফাইন।
হ্যাঁ ঠিক আছে, এটা থাইল্যান্ডের, ডক্টর ডেভিড যেটা থাইল্যান্ডের।
সো যেটা থাইল্যান্ডের থাইল্যান্ড বলবে ভাইয়া, যেটা চায়না চায়না বলবে, কোনো সমস্যা নেই।
এই যে এটা চায়না, ডক্টর রাসেলের যেটা সেটা চায়না।
আচ্ছা, হোয়াইটনিং ক্রিম এটা কত? এটাও এই সমস্ত জায়গার ব্ল্যাক মার্কস ইয়া করবে একদম।
এটা পড়তেছে 850। হ্যাঁ ওভারঅল। জি
আচ্ছা, সো এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই তো?
না না, এগুলো ক্রিম, এগুলো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে।
কারণ স্কিনের ঝুঁকি আছে, এরকম কোনো কিছু দিয়ে না আমার অডিয়েন্সদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যাদের অ্যালার্জি আছে তারা একটু বুঝে ইউজ করবেন, সব ক্ষেত্রে অ্যালার্জি হয় না।
আচ্ছা, সেটা আলোচনা করে নিবেন, কোনটায় কি সমস্যা, সুবিধা অসুবিধা সেটা ভাইয়ারা বলে দিবে। এটার প্রাইস 850।
এটার প্রাইস 850 টাকা।
এরপরে আন্ডারআর্ম বা প্রাইভেট এরিয়া ব্রাইটনিং ক্রিম, এর পাশাপাশি আপনারা যদি একটু ফাস্ট রেজাল্ট চান, ভাইয়ারা বলছিল এর সাথে কিছু সোপও আছে।
জি, সেক্ষেত্রে সোপ আছে এগুলো, যেটা মনে করেন যে অনেক কালো হয়ে গেছে। আর দুইটা এখানে তিনটা ব্র্যান্ডের আছে, ওয়াশ করতে হবে।
আগে ওয়াশ করে নিবে।
একটা আছে বায়ো অ্যাক্টিভের থাইল্যান্ডের, একটা আছে আপনার ডাক্তার ডেভিডের, যেমন এটা হ্যাঁ এটা চায়না, আর এটা হলো পিঙ্ক লেডি, এটা মেয়েদের সিক্রেট পার্সের জন্য, যাদের সাইড কালো হয়ে যায় তাদের জন্য এটা সিক্রেট পার্স।
এটা চায়নার, হ্যাঁ, পিঙ্ক লেডি। আচ্ছা, হ্যাঁ, ওকে।
আর এগুলো আপনার প্রাইসও আলাদা আলাদা বলে দিতেছি, আর কাজও বলে দিতেছি।
কোনটা কত যাব?
এটা আপনি সিক্রেট পার্স ইউজ করতে পারবেন, এটাও পারবেন।
ওকে
এখানে তিনটা সিক্রেট পার্স ইউজ করা যাবে।
ওকে। তো এই পিঙ্ক লেডিটা কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে আপনার 350 টাকা।
350।
হ্যাঁ, আর ডাক্তার ডেভিড এটা পড়তেছে 550 টাকা।
আর ডক্টর দেবী 550। আর এটা
এটা হলো বায়ো অ্যাক্টিভের, এটাও পড়তেছে আপনার 550 টাকা। জি ভাইয়া,
550 টাকা। তবে ভাইয়া কেউ যদি দুটো মিলে কম্বো নেয় সেক্ষেত্রে কি আপনি কোনো কিছু লেস করছেন?
কম এখানেতে একটু কিছু লেস করে দিব না,
আচ্ছা, সেটা প্রাইজের উপরে যেটা আসবে সেখান থেকে কিছুটা অনার করে দিবেন।
হ্যাঁ সেখান থেকে লেস করে দিব, অনার করে দিব।
Okay fine. এরপর আসি বেবি ডেলিভারির পরে অথবা অতিরিক্ত ফ্যাট হয়ে গেলে কিন্তু বডিতে কিছু স্ট্রেচ মার্ক আসে, সেটাকে রিডিউস করার জন্য আপনারা হচ্ছে গিয়ে এটা ইউজ করতে পারেন।
জি,
পালমার্সের সম্ভবত কোকো বাটার ফর্মুলার।
এটা হলো কোকোবার, এটা আপনার ইউকে, হ্যাঁ ইউকের প্রোডাক্ট, জি লেখা আছে সাইডে।
এটা কত? 125 গ্রাম, ইউকের প্রোডাক্ট। ওকে, সো এটা কত রাখছেন ভাইয়া?
এটা রাখতেছি আপা, একটু আমি বলে দিই, এটা রাখতেছি আপনার 1250 টাকা।
1250 টাকায় স্ট্রেচ মার্ক।
1250 টাকা এটা।
আচ্ছা, স্ট্রেচ মার্কের এখানে আরো একটা ক্রিম দেখতে পাচ্ছি, চায়না।
এটা চায়না।
এটার কার্যকারিতা কেমন?
এটার কার্যকারিতা অনেক ভালো। এটা আপনার দুইটা ইউজ করা লাগে, দুইটা ইউজ করা লাগে, সেক্ষেত্রে একটা ভালো একটা ভিজিবল।
আচ্ছা, দুইটা, মানে একটা না দুটো ইউজ করলে সেক্ষেত্রে একটা ভালো ভিজিবল রেজাল্ট আসবে।
হ্যাঁ,
এটা কত গ্রাম ক্রিম আছে আনুমানিক?
এটা 50 ml আছে।
50 ml। এটা কত রাখছেন ভাইয়া?
এটা পড়তেছে আপনার 550 টাকা। জি,
550 টাকা। তারপরে স্টিচ মার্কের এই যেটা আমরা দেখতে পাচ্ছি ডক্টর জেমসের, এটা কি লোশন টাইপ ক্রিম?
জেমসের এটা না, এটা ক্রিম টাইপের, এটাও থাইল্যান্ডের,
এটা ক্রিম। আচ্ছা, এটা হচ্ছে কত ml আছে? 200 ml।
200 ml এর। এটা
বেশ বড় একটা ইয়া। এটা কি একটাই রেজাল্ট বোঝা যাবে?
একটা, এটা ভালো রেজাল্ট পাবে।
আচ্ছা, এটা কত রাখছেন?
এটা পড়তেছে আপনার 1350 টাকা।
1350। আর ইসমির যেটা, এটা কি থাই নাকি চাইনিজ?
1350। এটা আপনার থাইল্যান্ডের, এই যে এখানে লেখা আছে।
এটা থাই। আচ্ছা ওকে, সো এটা 100 গ্রামের একটা প্রোডাক্ট। এটা কত রাখছেন ভাইয়া?
এটা পড়তেছে আপনার 1250, কাজ করবে।
ওকে, তারপরে স্ট্রেচ মার্কের এখানে একটা আছে ইগনিটের ইন্ডিয়ান।
ইগনেটের, এটা ইন্ডিয়ান পণ্য।
ওকে, এটা 4 in 1 কাজ করবে। আচ্ছা
এটা কালো দাগ দূর করবে, দাগ দূর করবে।
আচ্ছা, তো এটা কত গ্রাম আছে আইডিয়া আছে ভাইয়া?
এটার গ্রাম লেখা আছে আপু, এটার গ্রাম 250 ml।
250 ml। এটা কত রাখছেন?
এটা রাখতেছে আপনার 750 টাকা।
750। ইগনিটের দুটো আছে এখানে।
দুটো আছে, একটা বি আফটার, একটা আফটার। একটা বেবি হওয়ার আগে আর একটা বেবি হওয়ার পরে, যে যেটা ইউজ করতে পারে, দুইটা একসাথে করা লাগবে না, যে কোনো একটা করলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেবি হওয়ার পরে। ওকে, আপনার সিচুয়েশন মানে একটা হচ্ছে বেবি গর্ভে থাকা অবস্থাতে ইউজ করা যাবে, ওই সাথে সাথে ইউজ করলে আর দাগটা আসবে না।
হ্যাঁ,
আর একটা হচ্ছে বেবি হওয়ার পরে যদি যে দাগটা থাকবে সেটা রিমুভ করার জন্য।
দাগটা আসবে না পরে যেতে, সেটার জন্য বি আফটার।
ওকে ফাইন। আচ্ছা, এখানে
এটা হিপের,
এটা কত? এটা 120 ml আছে।
হ্যাঁ 120 ml। এটা হলো কি হিপ আপ, এটা
120 হিপ আপ, এটা হিপ আপ, যাদের হচ্ছে গিয়ে একটু ফ্ল্যাট, হ্যাঁ একটু ফ্ল্যাট তাদের জন্য।
ব্যাক সাইডটা ফ্ল্যাট, তাদের জন্য
এটা কয়টা ইউজ করলে অ্যাকচুয়ালি ভিজিবলি একটা রেজাল্ট আসে?
এটা ভিজিবল আসে নিয়ম অনুযায়ী ব্যবহার করলে, এখানে যে হ্যাঁ রেগুলার মেনটেন করলে এগুলো সব আপনার কাজে আসবে।
আসলে কি আসে রেজাল্ট? রেগুলার মেনটেন করতে হবে, এটার কোনো ঝুঁকি নেই তো?
না না, এটার কোনো ঝুঁকি নেই।
আচ্ছা ঠিক আছে। সো এই গেল হচ্ছে 120 ml একটা লোশন, যেটা হচ্ছে আপনার বাটটাকে একটু এনহ্যান্স করার জন্য বা একটু শেপটাকে আপ করার জন্য। এখানে আরেকটা আছে ইগনিটের, এটা কত?
ইগনেটের, এটা ইন্ডিয়ান, এটার প্রাইস পড়তেছে আপনার 850 টাকা, আর এটার প্রাইস পড়তেছে 1800 টাকা।
850, 1800 টাকা। তো ভাই এই যে প্রোডাক্টগুলো দেখলাম, অনেক আপুদের আছে একসাথে দুইটা তিনটা প্রোডাক্ট নিবে, সেক্ষেত্রে কি আপনার প্রাইসটা মানে হয় না যে কম্বো নিল, কেউ হয়তো বা একটা আন্ডারআর্মস এর জন্য নিল, কেউ হয়তো বা একটা লোশন নিল, বা স্ট্রেচ মার্ক, হয় না যে একের অধিক প্রোডাক্ট নিল, তো সেক্ষেত্রে আপনি কি সুযোগ দিচ্ছেন?
হ্যাঁ, একটা সেক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্ট করে দিব, অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
কিছুটা ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে প্রোডাক্ট পারচেজের ক্ষেত্রে কি নিয়ম কানুন আছে, কিভাবে কি,
নিয়ম কানুন হলো আপনার অ্যাড্রেস দিবেন, ঢাকার বাইরে যারা থানা জেলা, তারপরে যে জায়গাতে রিসিভ করবেন সে জায়গায় অ্যাড্রেস দিবেন, আমরা ওই হোম ডেলিভারি করে দিব এখানে।
সেক্ষেত্রে অ্যাডভান্স কি পরিমাণ কি,
সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স, আর হাতে প্রোডাক্ট পাওয়ার পরে প্রোডাক্টের টাকা দিবেন, আলাদা যে কয় টাকার প্রোডাক্ট নেন।
বাকি টাকা প্রোডাক্ট। ওকে, সো আপনারা কিন্তু একেবারে ধরতে গেলে ক্যাশ অন ডেলিভারিতে 64 জেলায় প্রোডাক্ট নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা পরিশোধ করে।
জি, ক্যাশ অন ডেলিভারি।
সো ইনশাল্লাহ ভাইয়াদের এই সব থেকে আমরা নিউ কিছু প্রোডাক্টের কালেকশন নিয়ে আবারও নতুন কোনো ভিডিওতে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।